হাসি সবসময় সুন্দর, হাসলে একটা মানুষের সৌন্দর্য অনেকাংশেই বৃদ্ধি পেয়ে যায়। আবার সেই হাসিতে যদি টোল পড়ে গালে, তাহলে সেই হাসি দেখতে আমাদের সবারই খুব ভালো লাগে। আমাদের অনেকেরই আক্ষেপ থাকে যে আমি হাসলে আমার গালে টোল পড়ে না, বা আরেকজন হাসলে তার গালে টোল পড়ে, সেরকম একটা টোল যদি আমি হাসলে আমার গালেও পড়তো তাহলে খুব ভালো হতো। এখনকার সময়ে এই ধরনের আফসোস করার আসলে কোনো প্রয়োজনীয়তা নেই, কারণ আপনাদের সাথে আমরা প্লাস্টিক সার্জনরা আছি এবং যারা খুব সহজেই ছোট্ট একটা অপারেশনের মাধ্যমে, এই ধরনের অপারেশনের মাধ্যমে আপনার গালে টোল ফেলে দিতে পারি। এই ধরনের সার্জারিগুলোকে আমরা বলি Dimple প্লাস্টি সার্জারি। আজকে এই বিষয়ে কথা বলবো। আমি ডাক্তার তামান্না আহমেদ, একজন প্লাস্টিক সার্জারি বিশেষজ্ঞ। হাসলে গালে টোল পড়বে, এই সার্জারিটার নাম Dimple প্লাস্টি, এটা আপনাকে আগেই বলেছি। এবং আমরা সাধারণত গালের এক পাশে বা দুই পাশে এই ধরনের টোলগুলো তৈরি করে দিতে পারি। টোলটার আকার কেমন হবে, সেটি গোল অথবা ডিম্বাকার বা লম্বাটে ধরনের টোল অনেকে পছন্দ করেন, সেটি আসলে পেশেন্টের প্রেফারেন্স অনুযায়ী এবং এই টোলটা গালের কোন জায়গায় পড়লে দেখতে ভালো লাগবে সেটি নির্ধারণ করার জন্য আমাদের কিছু প্রিফিক্সড সাইট আমরা বলে দিই। এছাড়াও আপনার প্রেফারেন্স অনুযায়ী আমরা সেই জায়গায় টোল তৈরি করে দিতে পারি। এই ধরনের টোল তৈরির অপারেশন আমরা খুব সহজেই আধা ঘন্টা থেকে 0.75 ঘন্টার মধ্যে শেষ করি এবং এটি সাধারণত লোকাল অ্যানাস্থেশিয়া বা শুধু গালের ওই অংশটুকু অবশ করার মাধ্যমেই আমরা অপারেশনগুলো করি এবং এই অপারেশনটা গালের ভেতরের অংশ দিয়ে করা হয়, এই জন্য গালের বাইরে সাধারণত কোনো দাগ পড়ে না। এবং আগেই বলেছি আপনার প্রেফার্ড সাইটে এবং আপনার চাহিদা অনুযায়ী টোলের আকার এবং আকৃতিটা আমরা নির্ধারণ করতে পারি। অবশ্যই আমাদের সাথে যখন একজন পেশেন্ট আসে তখন তার গালের কোন জায়গাতে টোল পড়লে ভালো লাগবে সেটি নির্ধারণের মাধ্যমে আমরা এই ধরনের অপারেশনগুলোর জন্য যাই এবং এটি গালের এক সাইডে পড়লে ভালো লাগবে, দুই সাইডে পড়লে ভালো লাগবে, এটা ডিসাইড আপনিও করতে পারেন অথবা আমরাও করতে পারি। এই ধরনের অপারেশনগুলো অবশ্যই সেফ, লোকাল অ্যানাস্থেশিয়া দিয়ে করা হয় এবং এটার জন্য হাসপাতালে ভর্তি থাকা লাগে না। এটা ওপিডি প্রসিডিওর হিসেবেই আমরা অপারেশন থিয়েটারে করতে পারি এবং অপারেশনের পরপরই আপনি স্বাভাবিক সব কাজ করতে পারবেন। শুধুমাত্র ওরাল হাইজিন মেনটেন করার জন্য আমরা কিছু প্রসিডিওরের কথা বলে দিই, সেটি মেনটেন করলেই আপনি সব করতে পারবেন। অনেকে আমাদের জিজ্ঞেস করেন নর্মাল খাওয়া দাওয়া করতে পারবো কিনা, অপারেশনের পর থেকেই আপনারা নর্মাল খাওয়া দাওয়া করতে পারবেন। আর এই ধরনের সার্জারির পরে অনেকে জিজ্ঞেস করেন এটি পার্মানেন্ট কিনা। অবশ্যই এটি পার্মানেন্ট, যদি আপনি হঠাৎ করে কোনো কারণে খুব বেশি মোটা না হয়ে যান বা আপনার ওজনের তারতম্য না হয় তাহলে সাধারণত এটা পার্মানেন্ট প্রসিডিওর। এবং এই ধরনের অপারেশনের পরে একটা জিনিস অবশ্যই জেনে রাখা ভালো, প্রথম 2 মাস থেকে 3 মাস পর্যন্ত এই টোলটা আপনার গালে সবসময় থাকবে। আপনি হাসলেও থাকবে, কথা বললেও থাকবে, অথবা চুপচাপ থাকলে বা এমনি আপনার ফেসে সবসময়ই থাকবে। এরপরে 2 মাস পরে বা 3 মাস পরে এই টোলটা শুধুমাত্র হাসলেই আপনার গালে থাকবে, যতদিন আপনার এই সুতাটা অ্যাবজর্ব হয়ে যাবে। Dimple প্লাস্টিক সার্জারি সম্পর্কে আরও বিস্তারিত জানতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নিচে দেওয়া থাকছে। আমরা আশায় থাকবো আপনাদের। ধন্যবাদ।